একটি রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগেই তারা দাবি করছে তারা ক্ষমতায় চলে এসেছে। তাদেরকে চাকসু, ডাকসু, রাকসু ও জাকসু নির্বাচনের ফলাফল তুলে ধরে সাদিক বলেন, বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষ নিয়েছে। সুতরাং কেউ যদি আগের মতো সন্ত্রাসবাদ করে কেন্দ্র দখল করে ক্ষমতা দখল করতে চায় তাহলে ফ্যাসিবাদের চেয়ে করুণ পরিণতি তাদের হবে।
আজকে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগে তারা নিজেরা দাবি করছে তারা ক্ষমতায় চলে আসছে। এতগুলো মানুষকে জীবন দিয়েছে এভাবে আগের মতো ইঞ্জিনিয়ারিং করে মেকানিজম করে ক্ষমতা চলে আসার জন্য। আপনারা ভুল করছেন। ডাকসু, জাকসু, রাকসু, চাকসু আপনারা তো দেখেছেন বাংলাদেশের তরুণরা কাদের পক্ষে নিয়েছে। বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে নিয়েছে, পক্ষে থাকবে ইনশাআল্লাহ, ইনসাফের বিজয় হবে। সুতরাং কেউ যদি আবার নব্য ফ্যাসিস্ট হতে চান, কেউ যদি আবার সেই চাঁদাবাজি টেন্ডারবাজি ফিরিয়ে নিয়ে আসতে চান, কেউ যদি আবার সন্ত্রাসবাজি করতে চান, কেউ যদি আগের মতো কেন্দ্র দখল করে মেকানিজম করে ক্ষমতা দখল করতে চান, বাংলাদেশের ফ্যাসিবাদের যে পরিণতি হয়েছিল, খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে।
শুক্রবার একুশ নভেম্বর বিকেলে যশোরের ঝিকরগাছা উপজেলা জামাত আয়োজিত ঝিকরগাছা বিএম মাধ্যমিক বিদ্যালয় মাঠে গণজমায়েত ও যশোর দুই আসনে জামায়াতের মনোনীত প্রার্থী মোসলেম উদ্দিন ফরিদের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন ডাকসুর ভিপি আবু সাদিক কাইয়ুম। তিনি আরও বলেন, এই বাংলাদেশে খুনি হাসিনার রাজনীতি আর কখনো হবে না। বাংলাদেশে খুনি হাসিনার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই। বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই। বাংলাদেশে হাসিনার দোসরদের বিচারের আওতায় আনা ও হাসিনার ফাঁসির রায় দ্রুত কার্যকরের দাবিও জানান কাইয়ুম।
এই বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, এখানে অসংখ্য আমার মা ভাই বোনরা, তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, বুলডোজার দিয়ে বাড়ি বাড়ি দেওয়া হয়েছে। আমার মা বোনদের কোরআন তালিম প্রোগ্রাম থেকে নিয়ে গিয়ে তাদেরকে জঙ্গি বলে চালিয়ে দেওয়া হয়েছে। আমাদের ভাইদেরকে স্কুল কলেজের সিলেবাসের বই নিয়ে তাদেরকে জঙ্গি হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে। এই খুনি হাসিনার এই রাজনীতি বাংলাদেশে আর কখনো হবে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতি আর কখনো হবে না। বাংলাদেশে ইতিমধ্যে রায় এসেছে, খুনি হাসিনার ফাঁসির রায় এসেছে। খুব দ্রুত সময়ের মধ্যে এই খুনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে এসে তাকে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে ইনশাআল্লাহ। একই সাথে বাংলাদেশে খুনি হাসিনার যত দোসর আছে, এই যশোরের মধ্যে খুনি হাসিনার যত দোসর আছে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই। তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে সেখানেই নির্মূল করতে হবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই। আমি আশা করব বাংলাদেশের যশোর যশোরের মুক্তিকামী ছাত্র। আমি এখান থেকে ঘোষণা দিতে দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ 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 আমাদের সকলের শ্রদ্ধাভাজন বড় ভাই ডাক্তার মুসলিউদ্দিন ফরিদ ভাই আসন্ন নির্বাচনে বিশাল ব্যবধানে বিজয় হয়ে বাংলাদেশের জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপ্রাণ লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা
গণজামায়াতে উপস্থিত ছিলেন জামায়াত ইসলাম মনোনীত যশোর দুই আসনের সংসদ সদস্য প্রার্থী মোসলেহ উদ্দিন ফরিদ, যশোর তিন আসনের প্রার্থী আব্দুল কাদের, শার্শা আসনের প্রার্থী আজিজুর রহমান ও যশোর পাঁচ আসনের প্রার্থী গাজী এনামুল হক, ডাকসুর ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আরমান হোসেন সহ নেতাকর্মী ও সমর্থকরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঝিকরগাছা উপজেলার আমিরে জামায়াত মোহাম্মদ আব্দুল আলিম।
সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং শিক্ষায় উন্নয়ন, স্বাস্থ্যে উন্নয়ন এবং সবার একটি যশোর এবং সবার।
News desk, channel Durjoy.
আমাদের মুসলিউদ্দিন ভাইদের তো রাজনীতিতে আসার দরকার নেই, রাজনীতিতে আসার দরকার নেই, কিন্তু রাজনীতির যে গুণগত পরিবর্তন, বিপ্লব পরবর্তী যে আমরা বলছি নতুন রাজনৈতিক সংস্কৃতি আমরা বিনির্মাণ করতে চাই।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।